এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এবার ইয়েমেনে পাল্টা হামলা চালালো যুক্তরাষ্ট্র। সিরিয়ায় আইএস-পিকেকে নির্মূলের এখনই সময় জানিয়েছেন এরদোয়ান। নিজেদের যুদ্ধ বিমান নিজেরাই ভূপাতিত করল মার্কিন সামরিক বাহিনী। জার্মানির ক্রিসাম মার্কেটে হামলা, দেশ জুড়ে শোকের ছায়া। ইরানি নিয়ন্ত্রণ হারিয়ে বাস খাদে ৯ সেনা নিহত। ট্রাম্পের প্রান্তিক প্রচেষ্টা ধ্বংসের চেষ্টা করছেন বাইডেনের কর্মকর্তারা, জানিয়েছেন মস্কো। এবার ইয়েমেনে পাল্টা হামলা চালালো যুক্তরাষ্ট্র। ইসরায়েলের তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা জবাব দিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল শনিবার ইয়েমেনের রাজধানী সানাতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। তেল আবিবে ইহুদিদের হামলার কয়েক ঘণ্টা পরে যুক্তরাষ্ট্র এই হামলা চালালো। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে বলেছে, বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র ভান্ডার ও অভিযান পরিচালনা কেন্দ্র লক্ষ্য করে এ হামলা চালানো হয়। বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড আরও বলেছে, লোহিত সাগরের উপরে বেশ কয়েকটি ইহুদি ড্রোন ও একটি জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে মার্কিন বাহিনী। এর কিছু পরে ইহুদি বিদ্রোহী নিয়ন্ত্রিত আল মাসিরাহ টিভি চ্যানেলের খবরে পশ্চিমা বাহিনীকে দায়ী করে সানার আত্তান শহরে হামলার খবর জানানো হয়। মার্কিন ও ব্রিটিশ বাহিনী এবছর বিদ্রোহীদের লক্ষ্যবস্তুতে বারবার হামলা চালিয়েছে। বৈশ্বিক বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ লোহিত সাগরে জাহাজে ইহুদিদের হামলার পাল্টা হিসেবে এসব হামলা চালানো হয়েছে। ইয়েমেনের ইহুদি গোষ্ঠীর ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের তেল আবিব শহরের একটি পার্কে গতকাল শনিবার আঘাত এনেছে। তেল আবিবের জাফা এলাকার ক্ষেপণাস্ত্রটির আঘাতে ২৩ জন সামান্য আহত হয়েছেন বলে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। সিরিয়ায় আইএস-পিকেকে নির্মূলের এখনই সময় জানিয়েছেন এরদোয়ান। সিরিয়ার ক্ষমতার পালা বদলের এই সময় আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠী ইসলামিক স্টেট is এবং বিচ্ছিন্নতাবাদী কুর্দি সশস্ত্র গোষ্ঠী পিকেকে সম্পূর্ণভাবে নির্মূলের এখনই উপযুক্ত সময় বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। এএফপি জানায়, ডিসেম্বর ৮ সম্মেলনে যোগ দিতে কায়রো সফরের পর আঙ্কারায় ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি।
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এরদোয়ান বলেন, দায়েশ, is, PKK এবং তাদের সহযোগীরা যারা সিরিয়ার অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছিল তাদেরকে অবশ্য নির্মূল করা উচিত এবং এখনই এ কাজ শুরু করার আদর্শ সময়। আন্তর্জাতিক সন্ত্রাসী গোষ্ঠী সিরিয়া ইসলামিক স্টেট বা আইএসের জন্ম 2011 সালে। বিশ্বে এই যাবৎকালের সবচেয়ে সহিংস, নির্মম ও নৃশংস ইসলামী গোষ্ঠী হিসেবে পরিচিত পাওয়া আইএস তার জন্মের বছরই সিরিয়া ও ইরাকের বিস্তীর্ণ এলাকা দখল করে পৃথক দেশ প্রতিষ্ঠা করে, যার রাজধানী করা হয় সিরিয়ার রাক্কা শহরকে। নিজেদের যুদ্ধ বিমান নিজেরাই ভূপাতিত করল, জানিয়েছেন মার্কিন সামরিক বাহিনী। মার্কিন সামরিক বাহিনী বলেছে, তারা আজ রোববার ভোরে ভুলবশত লোহিত সাগরের উপরে নিজেদের একটি যুদ্ধ বিমানকে গুলি করে ভূপাতিত করেছে। যুদ্ধ বিমানটিতে দুজন পাইলট ছিলেন। গুলিতে ভূপাতিত হওয়ার সময় উভয় পাইলট যুদ্ধ বিমানটি থেকে বেরিয়ে পড়েন। মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে বলেছে, স্পষ্টত প্রতীয়মান নিজেদের ছোড়া গুলির ফ্রেন্ডলি ফায়ার ঘটনার পর দুজন পাইলটকে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে একজন সামান্য আহত হয়েছেন। সেন্ট্রাল কমান্ডের তথ্য অনুসারে ভূপাতিত হওয়া FA-18 Hornet যুদ্ধ বিমানটি মার্কিন নৌবাহিনীর। মার্কিন যুদ্ধ বিমানবাহী ট্রুমান থেকে যুদ্ধ বিমানটি উড্ডয়ন করেছিল। সেন্ট্রাল কমান্ডের বিবৃতিতে বলা হয়, হ্যারি এস ট্রুমানের নিরাপত্তা বহনে থাকা ক্ষেপণাস্ত্র ক্রুজার গেটিসবার্গ ভুলবশত ক্ষেপণাস্ত্র ছুড়ে, যা যুদ্ধ বিমানটিকে আঘাত করে। এক বছরের বেশি সময় ধরে নানামুখী সামরিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল হয়ে উঠেছে লোহিত সাগর। 2023 সালের 8 অক্টোবর ফিলিস্তিনের গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। এর প্রতিবাদে গাজা ভিত্তিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সমর্থনে লোহিত সাগর দিয়ে চলাচলকারী জাহাজের উপর হামলা চালিয়ে আসছেন ইয়েমেনের ইরানপন্থী ইহুদি বিদ্রোহীরা। জার্মানির ক্রিসমাস মার্কেটে হামলা, দেশ জুড়ে শোকের ছায়া। গত শুক্রবার সন্ধ্যায় জার্মানির ম্যাগডেবুর্গ শহরে ক্রিসমাস মার্কেটে গাড়ি দিয়ে হামলার ঘটনায় দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সর্বশেষ খবর অনুযায়ী এ ঘটনায় 9 বছরের এক শিশুসহ 5 জন নিহত হয়েছে। আহত 205 জনের মধ্যে 41 জনের অবস্থা আশঙ্কাজনক। আহত ব্যক্তিদের অনেককে ম্যাগডেবুর্গ শহর থেকে চিকিৎসা স্বার্থে অন্য শহরগুলোতে নেওয়া হয়েছে। ম্যাগডেবুর্গের হাসপাতালগুলো আহত ব্যক্তিদের জন্য রক্ত দেওয়ার আবেদন করেছে। শুক্রবার সন্ধ্যায় ম্যাগডেবুর্গ শহরে জমজমাট এই ক্রিসমাস মার্কেটে চলাকালে সন্ধ্যায় 7টার কিছু পরে অসংখ্য মানুষের মধ্যে দিয়ে গাড়ি চালক এ তালেব দর্শনার্থীদের পিষে টেনে হেঁচড়ে ক্রিসাম মার্কেটের মধ্যে দিয়ে প্রায় 400 মিটার গাড়ি চালিয়ে যান। গতকাল শনিবার সন্ধ্যায় ছুটির দিনে আদালতে হাজির করে এ তালেবানকে গ্রেফতার দেখানো হয়েছে। পুলিশের একজন মুখপাত্র এ কথা জানান। বিচারক তখন সিদ্ধান্ত নেন সন্দেহভাজন ব্যক্তিকে হেফাজতে রাখা হবে কিনা। অভিযুক্ত তালেব এখনও পুলিশ। ম্যাগডেবর্গ শহরের জ্যেষ্ঠ সরকারি কৌঁসুলি হর্স্ট ওয়াল্টার নোপেন্স বলেছেন, 50 বছর বয়সী এই হামলাকারীর বিরুদ্ধে 5 হত্যা এবং 200 জনকে হত্যা চেষ্টার অভিযোগ রয়েছে। ইরানি নিয়ন্ত্রিত হারিয়ে বাস খাদে 9 সেনা নিহত। ইরানের পশ্চিম অঞ্চলের একটি প্রত্যন্ত অঞ্চলে আন্তনগর বাস খাদে পড়ে 9 জন যাত্রী নিহত হয়েছেন। এছাড়া এ ঘটনায় আহত হয়েছেন আরও 14 জন। রবিবার 22 December দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী তেহরান থেকে প্রায় 450 কিলোমিটার 280 মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত দুর্গম পাহাড়ি এলাকায় শনিবার এ দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে 6 জন নিহত হন। গুরুতর আহত অবস্থায় 17 জনকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে আরও 3 জন মারা যান। সরকারি বার্তা সংস্থা IRNO জানিয়েছে, যাত্রীরা সেনাবাহিনীর সদস্য ছিলেন। তারা দেশের দক্ষিণ অঞ্চল থেকে পশ্চিমের দিকে যাচ্ছিলেন। বাসটিতে 27 জন যাত্রী ছিল। পুলিশের ধারণা, চালক দ্রুত গতিতে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, যার ফলে বাসটি গিয়ে খাদে পড়ে। ট্রাম্পের শান্তি প্রচেষ্টা ধ্বংসের চেষ্টা করবেন বাইডেনের কর্মকর্তারা, জানিয়েছেন মস্কো। জো বাইডেনের কর্মকর্তারা ইউক্রেনে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তির প্রচেষ্টা ধ্বংসের চেষ্টা করছেন বলে মন্তব্য করেছে মস্কো। শনিবার 21 December আরটিকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেন, ট্রাম্প জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরলে যেন ইউক্রেন সংঘাত নিয়ে শান্তি প্রতিষ্ঠা না করতে পারেন।